নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছি কিছু বাস্তব কথা তুলে ধরতে। একটা মেয়েকে যখন বিয়ের আগে ছিপছিপে দেহ আর মসৃণ ও উজ্জ্বল ত্বক দেখে বিয়ে করেছিলেন, তখন তাকে ঘিরে কত শত স্বপ্ন আপনার। তাকে দেখে মনে হয়েছিল এই মেয়ে তো রাজকন্যা, সেই রাজকন্যাকে পেলে আপনি যেন গোটা রাজত্বই যেন জয় করে নেবেন। অথচ বিয়ের পাঁচ ছ বছর পর আপনি আপনার স্ত্রীর দিকে তাকালেন, কি দেখতে পাবেন? ছিমছিমে দেহের জায়গায় চর্বিযুক্ত একটা আনফিট দেহ, মসৃণ উজ্জ্বল ত্বকের জায়গায় খসখসে আর বয়সের ছাপ পড়ে যাওয়া একটা মুখ, চঞ্চলতায় প্রাণবন্ত মানুষটার জায়গায় চিন্তাগ্রস্ত আর ব্যতিব্যস্ত এক নারী। অধিকাংশ পুরুষের তখন আর নিজের স্ত্রীর প্রতি আকর্ষণ কাজ করে না, তাকে তখন আর রাজকন্যা বা রানী বলে মনে হয় না। তখন তাকে কথায় কথায় দুই বাচ্চার মা বলে সম্বোধন করতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে। এই যে পরিবর্তন, একটি পুরুষের মনে বিরূপ প্রভাব পড়া, এটার কারণ কখনো ব্যাখ্যা করা হয়েছে? কখনো পুরুষ এই কারণটা খুঁজে দেখেছে কিংবা অনুসন্ধান করেছে এই পরিবর্তনের পেছনে দায়ী কে বা কারা? একটা মেয়ে কুড়ি বাইশ কিংবা পঁচিশ ছাব্বিশ বছর বয়স পর্যন্ত বাবা মায়ের কাছে থাকার পর যাকে দেখে আপনার রাজকন্যার মতো মনে হয়েছিল, চোখ ধাঁধিয়ে গেছিল, মাত্র পাঁচ ছ বছরের সংসার করে সেই মেয়েটা কেন আপনার চোখে বাচ্চার মা হিসাবে ছোট হবে? কেন সে আপনার কাছে বাবার রাজকন্যা থেকে আপনার সংসারের রানী হতে পারলো না? সমস্যাটা তাহলে কি আপনার কিংবা আপনাদের? যে মেয়েকে তার বাবা মা ভাই বোন রাজকন্যা হিসেবে আপনার হাতে তুলে দিয়েছিল, সেই মেয়েকে আপনি এই পরিস্থিতিতে এনে দাঁড় করিয়েছেন। আপনি পারেননি হয়তো তার যত্ন নিতে, আপনি হয়তো কখনো খোঁজ নেননি, বাসন মাজতে গিয়ে তার হাতটা আস্তে আস্তে খসখসে হয়ে গেছে। এটা কিন্তু বাস্তব। কখনো সে হাতে সামান্য মেরিল লাগিয়ে দিয়েছিলেন। আপনার সন্তান জন্ম দেওয়ার জন্য নয় মাস পেটে ধারণ করে সেই ছিমছিমে দেহটা চর্বিযুক্ত হয়ে গেল। তাকে নিয়ে কখনো হাঁটতে বের হয়েছিলেন? আপনি ঘুমিয়েছেন? আপনার সেই রাজকন্যা আপনার পরিবার এবং সন্তানের দেখাশোনার জন্য ঠিকমতো ঘুমাতে পারেনি। কখনো সেই মসৃণ ত্বকের যত্ন নেওয়া হয়ে ওঠেনি। ঘুমানোর সময় একটু সময় নিয়ে তাকে মনে করিয়ে দিয়েছিলেন? তার উস্কো খুস্কো চুলে জট লেগে যেত, সে জট খোলার সময় সে পায়নি। আপনার পরিবার আর সন্তানের পিছনে সময় ব্যয় করে আপনি পাশে বসে আঁচড়ে দিতেন কখনো? এরপরও পুরুষের মনে আসে তার স্ত্রী আগের মতো আকর্ষণীয় নেই, তার খানিকটা বিরক্তি লাগে। কখনো হয়তো কোনো ষোড়শী মেয়েকে দেখে আফসোসও।
জেগে ওঠে। অতঃপর কেউ কেউ অন্য কারো দিকে ঝুঁকে পড়ে। আপনার জন্য যে নারী তার সমস্ত সৌন্দর্য কোরবানি করে দিয়েছে, আপনি যে নারীকে বাবা মায়ের আদরের কোল থেকে নিয়ে এসে অযত্নে অবহেলায় এই অবস্থা এনে দাঁড় করিয়েছেন, সেই নারী কিংবা তার বাবা মা যদি আপনার দিকে আঙুল তোলে কি জবাব দেবেন? কতজন নারীকে দেখেছেন তার স্বামীর বয়স্ক চেহারার দিকে তাকে অভক্তি দেখিয়েছে? ছাব্বিশ বছরের সুপুরুষ লোক যাকে বিয়ে করেছিল কোনো নারী, সারাদিন বাইরে রোদে কাজ করার পর সেই তেলতেলে চেহারা, ঘন কালো চুল, দাড়ি, সুঠাম দেহ আর পেশিবহুল শরীর কি থাকে? থাকে না। পুরুষের চেহারাতেও বয়সের ছাপ পড়ে, চুলে পাক ধরে। সারাদিন কাজের পর তার গায়ের ঘামের গন্ধ আসে। একজন স্ত্রী সে বোন আর মায়ের মমতার জায়গাটাও তার স্বামীকে দেয়। বয়সের ছাপ পড়ে। কাঁচা পাকা চুলের লোকটার দিকে তাকিয়েও তার কখনো অভক্তি আসে না, বড্ড ভালোবাসা আসে তার প্রতি। ভালো খাবারগুলো না খেয়ে তার জন্য রেখে দেয়। বাসায় আগলে তার পিছন পিছন লেগে থাকে, কখন তার কি লাগে। ছেলে মেয়েকে শাসন করে বলে, তোদের বাবা তোদের জন্য কত কষ্ট করে, শরীরটা কেমন পড়ে গেছে, মানুষটাকে যন্ত্রণা দিস না। ঘুমন্ত বয়স্ক মানুষটির যেন ঘুম না ভাঙে, তাই পা টিপে টিপে কাজ করে যায়, বাচ্চাদের চুপ করিয়ে রাখে। স্বামীর মলিন ভগ্ন চেহারা দেখে স্ত্রীর চোখে ভালোবাসার জন্ম নেয়, অকৃত্রিম ভালোবাসা। একটা নারী বোঝে ভগ্নচূর্ণ এই পুরুষ, সে তো তার জন্যই ভেঙেছে, তার জন্যই লড়াই করে শরীরের সুখ বিসর্জন দিয়েছে। সে নারী ভালোবাসে আরো ভালোভাবে, আরো মমতায়। পুরুষ কবে বুঝবে নারীর ভগ্নদশা তার জন্যই, তারই জন্য উৎসর্গ? তারা কেন পারে না এই ভগ্নচূর্ণ মানুষটাকে একইভাবে ভালোবাসতে? যেদিন তারা বুঝবে স্ত্রী বোঝা নয় এবং আমানত, হয়তো সেদিন তাদেরও একই অনুভূতি হবে। হয়তো সেদিন একইভাবে দুজন মানুষ দুজনের প্রতি কৃতজ্ঞতায় বাকি জীবনটা কাটিয়ে দেবে অনায়াসে। চলো আরও একটি কথা বলি। বাপের প্রিয় অতিথি, জন্ম থেকেই বাপের ঘরে প্রিয় রাজকুমারী, সেই মেয়েটাই সুখের খোঁজে ছাড়বে বাপের বাড়ি। যাদের জন্য দেখলো আলো এই পৃথিবীর, তাদের ছেড়েই রাজকুমারী থাকে অতি ভালো। সারা জীবন মেয়ে থাকে বাবার রাজকুমারী, সেই মেয়েটাই একদিন হবে বাপের প্রিয় অতিথি।
ইচ্ছে হলেও দেখতে পায় না নিজের বাবাটাকে, চোখের দেখা দেখতে হলেও পরের অনুমতি লাগে। যে বাড়িতে জন্ম হলো, গড়ল সুখের জীবন, সেই বাড়িতেই বেড়াতে যায় দু চার দিনের কারণ। তো মেয়েদের তো এটাই জীবন না, যেখানে জন্ম হয় সেখানে দু চার দিন কারণের জন্যই ঘুরতে যায়, সেখানে তাদের থাকতে হয় না। চলো কিছু উপকারী কথা তোমাদেরকে জানাই। ঘোড়া যেখান থেকে পানি পান করে সেখানে পানি পান করুন। কেন বলো তো? ঘোড়া কখনো খারাপ পানি পান করে না। বিড়াল যেখানে ঘুমায় সেখানে আপনার বিছানা পাতুন। বিড়াল কখনো অপবিত্র নোংরা জায়গায় ঘুমায় না। যে ফল পোকা ছুঁয়েছে তা নির্দ্বিধায় খান, পোকা কখনো বিষাক্ত ফল খায় না। পোকা প্রাণী মাটিতে যেখানে খনন করে বাস করে সেখানে গাছ লাগান, ভালো গাছ হবে। পাখির সাথে একই সময় ঘুমোতে যান এবং পাখির সাথে একই সময় জাগ্রত হন, আপনার সমস্ত দিন স্বর্ণের শস্যের মতো কাটবে। মাছের মতো পানিতে প্রায়শই সাঁতার কাটুন। মাছের মতো আপনি নিজেকে পৃথিবীতে হালকা ফুরফুরা সজীব অনুভব করবেন। যতবারই সম্ভব আকাশের দিকে তাকিয়ে থাকুন, আপনার চিন্তাধারা আকাশের মতো স্বচ্ছ, সুন্দর এবং পরিষ্কার হয়ে উঠবে। অনেক শান্ত থাকার চেষ্টা করুন আর অল্প কথা বলুন। আপনার হৃদয়ে দেখবেন নীরবতা আসবে, আপনার আত্মা ও মন শান্তিতে পরিপূর্ণ হবে। একটা কথা কি জানো তো, কথা সবসময় কম বলো, কাজ বেশি করো। যারা দেখবে বেশি ফোড়ন কাটে, কথায় কথায় দোষ ধরে, কথা কিন্তু বেশি বলা ভালো না, কথা সবসময় কম বলা ভালো, এটা জেনে রাখা ভালো। চলো আরও একটা নতুন কথা জানতে চলেছি আমরা, তো মন দিয়ে শোনো। বিয়ে করতেছেন, একটু ভাবুন, আপনার বয়স যখন তিরিশ বছর, তখন আপনি চোদ্দ পনেরো বছরের একটা মেয়েকে বিয়ে করেছেন। বয়সের তফাৎটা একবার চিন্তা করলেন না? একটু চিন্তা করে দেখুন, আপনি কুড়ি বছর পর যখন তিরিশ থেকে পঞ্চাশ বছরে যাবেন, তখন আপনার সেক্সুয়াল অ্যাবিলিটি কতটা থাকবে? আর তখন আপনার বউ চোদ্দ থেকে চৌত্রিশ বছরে যাবে, তখন তার সেক্সুয়াল অ্যাবিলিটি কতটা থাকবে? একবারও ভেবে দেখছেন না? আপনার যখন যৌবন ফুরাই যাবে, তখন আপনার বউ যৌবনের সাগরে ভাসবে। বিয়ে করেন কিন্তু বয়সের এতটা ডিফারেন্স কেন? শুধুমাত্র বয়সের এতটা ডিফারেন্সের জন্য আজ সমাজে পরকীয়া বেড়ে যাচ্ছে। বিয়ের ক্ষেত্রে বয়সের এত পার্থক্য সংসার জীবনের উপরও প্রভাব ফেলে।
আপনার তিরিশ বছরের জ্ঞান আর তার চোদ্দ বছরের জ্ঞান কখনো সমান হবে না। যদি সুখের বিয়ে করতে চান অবশ্যই নিজের সমান কাউকে বিয়ে করুন, মানে হচ্ছে চার থেকে পাঁচ বছরের পার্থক্য করুন, এর বেশি না। আর একটা বিষয়, আপনার বউ আপনার চেয়ে বয়সে বড় হলে কোনো সমস্যা নেই, পরকীয়ায় জড়াবে না। এমন মন মানসিকতা কেন আছে আপনাদের? আপনি অনার্স মাস্টার্স শেষ করে জব পেয়ে বিয়ের জন্য খুঁজবেন ক্লাস নাইন টেনের মেয়ে? যেসব মেয়েরা অনার্স মাস্টার্স পড়ছে বা শেষ করেছে তাদেরকে বিয়ে করুন, সুখে থাকবেন ইনশাআল্লাহ। বিয়ের ক্ষেত্রে এই বয়সের ডিফারেন্সটা ত্যাগ করা উচিত এবং সেম এজ বিয়ে করা উচিত। সমবয়সী কাউকে বিয়ে করুন, বন্ধুর জায়গাটা পূরণ হবে। তো বিয়ের ক্ষেত্রে আমি যেটা পছন্দ করতাম, আমার থেকে বয়সে পাঁচ বছরের বড় হবে, আমার চেয়ে বড় হবে, মানে আমি যদি তখন বাইশ থাকতাম, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, সাতাশ বা আঠাশ হবে। মানে যেমনটা হয় একটা ভাই বোনের ডিফারেন্স, জানো তো, একটা দাদা হয় বড়, বোন হয় যেমন পাঁচ ছ বছরের ডিফারেন্স, আমার সেম সেই জিনিসটা পছন্দ হতো হয়, বুঝতে পেরেছো? তো সেরকম। কিন্তু আমার সাথে আমার হাজবেন্ডের বয়সের ফারাক নাইন বছর, মানে ন বছরের, বুঝতে পেরেছো? তো এতে আমার একটু অসুবিধা ছিল তো বটেই, এই যে ভাগ্য। তো চলো পরের যাচ্ছি, পরের স্টেজে এসে গেছি। কতটুকু বাঁচবেন? ষাট বছর, বড় জোর সত্তর, না হয় পঁচাত্তর বছর, খুব লাকি হলে আশি বছর। এক বছরে তিনশো পঁয়ষট্টি দিন হয়, প্রতিদিনে ছিয়াশি হাজার চারশো সেকেন্ড। খুব বেশি সময় নিয়ে আসেননি তো পৃথিবীতে। টিকটক করে সেকেন্ড কিন্তু চলেই যাচ্ছে, টুপ করে হাতে জমে থাকা সব সেকেন্ড শেষ হয়ে আসবে একদিন। একজন মানুষের কাছে যখন কয়েকশো কোটি টাকা থাকে তখন তাকে টাকার বিলাসিতা মানায়। যার কাছে কয়েকশো টাকা আছে তাকে কিন্তু টাকার বিলাসিতা মানায় না। আপনার আয়ু যদি কয়েক হাজার বছর হতো তাহলে সময়ের বিলাসিতা আপনাকে মানাতো। এত অল্প আয়ুতে মন খারাপ, কষ্ট, পচা ব্যাপার স্যাপারগুলোতে সময় নষ্টের সুযোগ কই? ফ্যামিলিকে সময় দিন, ভালো বই পড়ুন, টুক করে বেরিয়ে আসুন চমৎকার কোনো জায়গায়, রাত জেগে আকাশ দেখুন, ভোরের সূর্যোদয় দেখুন, সন্ধ্যায় পাখিরা কিভাবে ঘুরে ফেরে সেটা দেখুন, নদীর ঢেউ অনুভব করুন, ভরা পূর্ণিমাতে এবং ভরা অমাবস্যায় তীব্র জ্বরে ফুঁসে ওঠা সাগরকে দেখুন। প্রতিদিন সময় করে আধা ঘন্টা কোনো শিশুবাবুর সাথে থাকুন, নিষ্পাপ আনন্দের ঔচ্ছল্য দেখুন, স্রষ্টাকে স্মরণ করুন, পৃথিবী কত সুন্দর সেটা ফিল করুন, নিঃশ্বাস কতটা সুন্দর সেটা অনুভব করুন। চমৎকার একটা কথা আছে জানেন তো।
Don't count the days, make the days count. Happy lifing. একটু ভাবুন, আজকে দিনটাই যদি আপনার অথবা আমার শেষ দিন হয়, তাহলে আমরা আমাদের পরিবার ও স্রষ্টার প্রতি কতটুকু অনুগ্রহ করতে পেরেছি। আসুন আমরা নিজ ধর্ম পালনের মাধ্যমে সৃষ্টিকর্তাকে রাজি ও খুশি করি। হয়তোবা আজকের দিনটাতে সফল না হলে পরকালীন জীবন সফল হতে পারে। তো আজকের কিছু বাস্তবিক কথা এখানেই সমাপ্ত করলাম। যদি কিছু ভালো লেগে থাকে, যদি আমার কথা ভালো লেগে থাকে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আরও নিত্য নতুন ব্লগ, golpo kotha ইত্যাদি ইত্যাদি জিনিস পেতে। তো ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ গল্পটি পুরো মনোযোগ সহকারে শোনার জন্য।